আসসালামু আলাইকুম, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি School of Hope পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা শেখার চেষ্টা করব এভরিডে কনভারসেশন। আপনি যদি ইংলিশ স্পোকেন ভালো হতে চান, সেক্ষেত্রে এভরিডে কনভারসেশনের বিকল্প নেই। অর্থাৎ প্রতিদিনকার যে ছোট ছোট স্মল টক, সেটা আপনাকে করে যেতে হবে। সো এই জন্য আজকে আমাদের হচ্ছে ফার্স্ট প্র্যাকটিস। ওকে, আমরা আজকে প্রথম প্র্যাকটিস করব স্মল টক্সের মাধ্যমে। Introduction and small talk. আপনাকে নিজের পরিচয় দেওয়া জানতে হবে এবং যে প্রাথমিক যে কনভারসেশন শুরু করা দরকার, সেজন্য যে ছোট ছোট ইংলিশ বলা দরকার, সেগুলো জানতে হবে। This is the beginning of your English spoken journey. So let's see, this is a formal greetings dialogue. Dialogue মানে হচ্ছে দুইজনের মধ্যে যে কথোপকথন। ওকে, দুই গ্রুপ বা দুইজনের মধ্যে যে কথোপকথন হয় সেটাই মূলত হচ্ছে ডায়ালগ। এখানে আমরা একটা ছোট্ট কনভারসেশন দেখব এবং এটার থেকে শিখব। দেখতে পাচ্ছি আমরা জেমস জেমস বলতেছে, Good morning Professor Austin, how are you doing? Professor Austin replied, Good morning James, I am doing well, and you? James বলতেছে গুড মর্নিং। আমরা সেক্ষেত্রে যেহেতু আমরা মুসলিম, আমরা বলতে পারি আসসালামু আলাইকুম from our perspective, from our side, and then we you can say good morning or whatever. So good morning, শুভ সকাল Professor Austin, how are you doing? How are you doing মানে হচ্ছে আপনি কেমন আছেন, কেমন বোধ করছেন বা কেমন আছেন। প্রফেসর জ্যাম জেমস বলতেছে গুড মর্নিং, অর্থাৎ তার গুড মর্নিং এর জবাবে গুড মর্নিং বলে। ঠিক একইভাবে আমরা যেরকম আসসালামু আলাইকুম, দেন অ্যানাদার অপরজন বলবে ওয়া আলাইকুম আসসালাম, same. James, I am doing well, আমি খুবই ভালো আছি। আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ, I am doing well, and you, এবং আপনি? This is the first conversation, এবং এইটা হচ্ছে প্রথম কনভারসেশন। আমরা যার সাথেই দেখা হয় না কেন, আমরা যদি শুরু করতে পারি English speaking, that means you know something, right? আপনি শুরু করতেছেন, তার মানে কি আপনি যদি এই দুইটা সেন্টেন্স খুব ভালোভাবে ডিল করতে পারেন, তার মানে কি আপনি আপনার যে কনভারসেশনটা, কথোপকথনটা, সেটা অন্তত শুরু করতে পারবেন। সো প্রথমেই আমরা বলবো good morning, how are you doing. অনেক সময় আমরা বলতে পারি কি how are you, how are you, আমরা যেটা নর্মালি খুবই কমনলি ব্যবহার করি, সো এটা হচ্ছে how are you doing, how are you doing বলা যায়।
সো জেমস বলতেছে, I'm great, thank you, আমি খুবই ভালো আছি। এই গ্রেটের মানে মহান না, আমি খুব মহান, ব্যাপারটা এরকম না। I am great, এটা কনটেক্সট অনুযায়ী এটার অর্থ হচ্ছে আমিও ভালো আছি, অনেক ভালো আছি, thank you, আপনাকে ধন্যবাদ। This is my friend Emma, এই হচ্ছে আমার ফ্রেন্ড বন্ধু এমা, অর্থাৎ তিনি তার বান্ধবীকেও নিয়ে গিয়েছেন। সো এই ক্ষেত্রে তিনি ইন্ডিকেট করতেছেন this is, এই হয়, my friend এমা, আমার friend Emma. She is thinking about she is thinking about applying to this college. She has few questions. Would you mind telling us about the process, please? So এখানে আমরা দেখতে পাচ্ছি জেমস সে আরো একজনকে সাথে নিয়ে গেছে এবং সে তাকে পরিচয় করিয়ে দিচ্ছে তার ফ্রেন্ড হিসাবে। সো আমরা আবার একটু দেখি, I am great, thank you, হ্যাঁ আমিও ভালো আছি, আপনাকে ধন্যবাদ। This is my friend, এটা হচ্ছে আমার বন্ধু। এই শব্দটা কিন্তু আমরা প্রচুর ব্যবহার করি। This is, this is my book, this is my mobile phone, this is my laptop, this is my. So একটা সেন্টেন্স আপনি যখন পড়তেছেন তখন প্র্যাকটিস করার চেষ্টা করবেন, এর দ্বারা আরো অন্যান্য কি হয়। এই যে ছোট্ট কনভারসেশন আপনাদের কাছে ছোট্ট মনে হতে পারে, বাট এটার মাধ্যমে কিন্তু আপনি ইংলিশের বস হয়ে উঠতে পারেন। আপনার যে শুরুর যে জার্নি সেটা কিন্তু অসাধারণভাবে করতে পারেন। ওকে, আমরা আবার ফিরে যাই কনভারসেশনে। So this is my friend Emma, এই হচ্ছে আমার বন্ধু এমা। She is thinking about, সে ভাবতেছে, she is thinking about মানে হচ্ছে সে ভাবতেছে। কি ভাবতেছে? অ্যাবাউট মানে সম্পর্কে, কোন সম্পর্কে ভাবতেছে? অ্যাপ্লাইং টু this college, অর্থাৎ এই কলেজে আবেদন করার কথা সে ভাবতেছে। এরপরে কি আছে? She has a few question, she has তার আছে, এ ফিউ কোশ্চেন কিছু কোশ্চেন আছে, অর্থাৎ কিছু প্রশ্ন আছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এমা হচ্ছে কিছু জানতে চাচ্ছে, এমার কিছু প্রশ্ন আছে। উড you mind, কি বলছে? উড you mind, যদি কিছু মনে না করেন, টেলিং আস আমাদেরকে বলতে, অ্যাবাউট the process, process সম্পর্কে। অর্থাৎ এমা হচ্ছে কলেজে ভর্তি হতে চায় এবং সে প্রসেসটা সম্পর্কে জানতে চায় যে আমরা would you mind telling us about the process please. So আমরা যদি আবার একটু দেখি, I am great, আমি ভালো আছি, thank you, ধন্যবাদ। This is my friend Emma, এ হচ্ছে আমার বন্ধু বান্ধবী এমা। She is thinking about applying to this college, সেই কলেজে আবেদন করার কথা চিন্তা করতেছে। She has a few question, তার কিছু প্রশ্ন আছে। Would you mind telling us about the process? Would you mind, আপনি যদি কিছু না মনে করেন, টেলিং আস আমাদেরকে বলতে, অ্যাবাউট the process, কোন প্রক্রিয়ায় হচ্ছে আমরা ভর্তি হব, প্লিজ দয়া করে। প্রফেসর আস্টিন জবাব দিচ্ছেন, হ্যালো এমা, হাই এমা।
It is pleasure to meet you. আমার আমি খুবই আনন্দিত আপনার সাথে দেখা করতে পেরে বা সাক্ষাৎ করে। I am more, আমি অনেক বেশ, more than happy to speak with you. I am more than happy to speak with with you. Full সেন্টেন্সের মানে হচ্ছে যে আমি খুবই উৎফুল্ল আপনার সাথে কথা বলতে পেরে, আমি খুবই খুশি। I am more than happy, আমি কি খুশির চেয়েও বেশি, মানে অনেক বেশি খুশি, টু স্পিক উইথ you, আপনার সাথে কথা বলতে পেরে। Please stop by my office next week. Please stop by অর্থাৎ দয়া করে আপনি থামবেন, বাই my office, আমার অফিসে আগে, নেক্সট উইক, এর দ্বারা বোঝাচ্ছে যে আপনি নেক্সট উইকে তাকে আসতে বলতেছে। Please stop by my office next week, আপনি দয়া করে আগামী সপ্তাহে আমার অফিসে আসবেন বা দেখা করবেন, অথবা অফিসে এসে থামবেন। থামবেন মানে হচ্ছে দেখা করবেন। এমা বলতেছে It is pleasure to meet you professor, এটা খুবই আনন্দদায়ক আপনার সাথেও আমি মিলিত হতে পেরে professor. Thank you so much for helping us. This is, এটা খুবই একটা common word, thank you so much, আপনাকে অনেক ধন্যবাদ, for helping us, for helping us. এই যে thank you so much for helping us, আমাদেরকে হেল্প করার জন্য অর্থাৎ সাহায্য করার জন্য ধন্যবাদ। অ্যান্ড লাস্টলি প্রফেসর অস্টিন বলতেছে don't mention it. Don't, এটা কিন্তু একটা আমাদের আনকমন, আমরা তেমন ইংরেজিতে এটা ব্যবহার করি না, তাই না? আমাদের যে নর্মাল ইংলিশ আমরা বলি don't mention it, এর মানে হচ্ছে ডোন্ট মানে হচ্ছে করো না, মেনশন, মেনশন মানে হচ্ছে উল্লেখ, ঠিক আছে? মেনশন শব্দের অর্থ হচ্ছে উল্লেখ, অর্থাৎ উল্লেখ করো না, মানে উল্লেখ করার দরকার নাই। ইট, এটা, এর মানে বোঝাচ্ছে যে না লাগ, ধন্যবাদ দেওয়ার কিছু নাই, ঠিক আছে? Don't mention it, এটার মানে হচ্ছে যে ধন্যবাদের কিছু নাই, ঠিক আছে? এটা তেমন কিছু না, এরকম, এটা তেমন বড় কোনো কিছু না যে আমি হেল্প, খুব হেল্প করতেছি। সো এটা জাস্ট কথার কথা বলতেছে যে out of you know humbleness, সে বিনয়ী হয়ে বলতেছে don't mention it. Thank you বলার পরে আমরা তো সাধারণত thank you so much বললে কি বলবো, welcome, but সে বলতেছে don't mention it.
So এটা welcome বলার আর একটা format, don't mention it. And the next, hopefully, আশা করা যায়, I will be able to answer your question. I will be, আমি পারবো, able, I will be able, আমি সক্ষম হব, টু অ্যান্সার your question, আপনার প্রশ্নের অর্থাৎ তোমার প্রশ্নের উত্তর দিতে আমি সক্ষম হব ওই সময় যখন তাকে আসতে বলছে। সো এই যে ছোট্ট ছোট কনভারসেশন, এইভাবে যদি আপনি ছোট ছোট করে পড়েন এবং এটাকে চেষ্টা করেন আপনি নিজের মুখে রিপিট করার, তাহলে একটা সময় দেখবেন যে আপনি ইংরেজিতে দুর্দান্ত পারতেছেন। এবং আপনাকে প্রচুর শুনতে হবে, লিসেনিং ক্লিয়ার করতে হবে। অ্যাট the same time এইরকম যত ছোট ছোট কনভারসেশন করা যায় আপনাকে ট্রাই করতে হবে। যেমন এইটাকে আপনি একদম ঠুটস্থ করে ফেলতে পারেন, বারবার বলবেন আপনি নিজে নিজে, "Good morning, Professor Austin, how are you doing?" আপনি আপনার ফ্রেন্ডকে বলবেন, "Good morning, Khaled, how are you doing?" Same ওয়েতে, মানে আপনার নিজের করে ফেলবেন কনভারসেশনটা। তারপরে আবার উত্তর দিবে, good good morning, James, I am doing well, and you, James? আবার খালেদ হয়তো উত্তর দিবে, I am great, thank you. This is my friend Emma. She is thinking about applying to this college. She has few questions. Do you mind telling us about the process, please? And then Professor উত্তর দিতেছে, "Hello Emma, it's pleasure to meet you." খুবই common word, "It's pleasure to meet you. I'm more than happy to speak with you. Please stop by my office next week." And then Emma বলতেছে, "It's pleasure to meet you, Professor. Thank you so much for helping us." And Professor Austin বলতেছে, "Don't mention it." ওয়েলকামের পরিবর্তে আপনিও কি বলতে পারেন, "Don't mention it. Hopefully I'll be able to answer your question." Hopefully অর্থাৎ ইনশাআল্লাহ, I'll be able to answer your question. So that's it. আজকের মতো এতটুকুই। আশা করি আপনারা ফিডব্যাক কমেন্টে জানাতে পারেন যে আপনাদের শেখার জার্নি আসলে কিভাবে, বা আপনি কতদিন ধরে শিখতেছেন এবং আপনাদের এক্সপেকটেশন কি, কিভাবে করলে আরো বেটার করা যায়, শেখা যায়। সো আপাতত আপনারা এইটা প্র্যাকটিস করতে থাকেন এবং যদি এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার ধৈর্য আপনারা দেখাইয়া থাকেন, তাহলে বুঝতে হবে আপনার প্রচুর ধৈর্য। ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট কোনো ছোট কনভারসেশনে, অন্য কোনো ক্লাস ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।